আসসালামু আলাইকুম। কারেন্ট অ্যাফেয়ার্স সাম্প্রতিক এমসিকিউ ও সাম্প্রতিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা রয়েছেন Sifat Learning Academy চ্যানেলে। আজকের এই আয়োজনে আমরা বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ে এমসিকিউ প্রশ্ন দেখব। আজকের এই আয়োজনে খুবই গুরুত্বপূর্ণ, এর প্রত্যেকটি প্রশ্ন উত্তর খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশ নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই উচিত হবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। যেহেতু সাম্প্রতিক প্রশ্ন, তাই একটু কঠিন মনে হলেও মনোযোগ দিয়ে দেখবেন, যাতে দেখতে দেখতে মুখস্থ হয়ে যায়। আশা করছি সাথেই থাকবেন এবং ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আসুন শুরু করি। পরিবেশ দূষণ রোধে পিছিয়ে থাকা দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান কত? পরিবেশ দূষণ রোধে পিছিয়ে থাকা দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান চতুর্থতম। বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র কোনটি? বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র হচ্ছে টুভেলু। শ্বেতপত্র কি? শ্বেতপত্র হচ্ছে কোনো নির্দিষ্ট বিষয়ে সরকার কর্তৃক প্রকাশিত নীতিগত নথি। অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান কে? অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান হচ্ছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। ভোটার তালিকার আইন অনুযায়ী প্রতি বছর কত তারিখের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়? প্রতি বছর 2 জানুয়ারি থেকে 2 মার্চ তারিখের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়। সার্কের বর্তমান মহাসচিব কে? সার্কের বর্তমান মহাসচিব হচ্ছেন গোলাম সারওয়ার। সার্কের বর্তমান মহাসচিব গোলাম সারওয়ার কোন দেশ থেকে নির্বাচিত হয়েছেন? তিনি বাংলাদেশ থেকে নির্বাচিত হয়েছেন। সিরিয়ার বিদ্রোহীরা যে জোট গঠন করেছে তার নাম কি? সিরিয়ার বিদ্রোহীরা মিলিটারি অপারেশন কমান্ড নামে জোট গঠন করেছে।
সিরিয়ার বিদ্রোহীদের নেতৃত্বে রয়েছেন কে? সিরিয়ার বিদ্রোহীদের নেতৃত্বে রয়েছেন তাহরির আল শামস। রাফাহ ক্রসিং কোথায় অবস্থিত? রাফাহ ক্রসিং ফিলিস্তিনের গাজা ও মিশর সীমান্তে অবস্থিত। অক্সফোর্ডের 2024 সালের বর্ষসেরা শব্দ হয়েছে কোনটি? অক্সফোর্ডের 2024 সালের বর্ষসেরা শব্দটি হচ্ছে ব্রেন রট। জাতিসংঘের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2024 অনুযায়ী বিশ্বের সবচেয়ে সুখী দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে সুখী দেশ হচ্ছে ফিনল্যান্ড। বাংলা একাডেমির স্বপ্নদ্রষ্টা কে? বাংলা একাডেমির স্বপ্নদ্রষ্টা হচ্ছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কোন দেশের জাতীয় আয় পরিমাপ করা হয় কয়টি পদ্ধতিতে? কোন দেশের জাতীয় আয় পরিমাপ করা হয় তিনটি পদ্ধতিতে। 2024 সালে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কয়টি? 2024 সালে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য হচ্ছে 43টি। বাংলাদেশের 43তম ভৌগোলিক পণ্য কোনটি? বাংলাদেশের 43তম ভৌগোলিক পণ্য হচ্ছে সুন্দরবনের মধু। সম্প্রতি কোন দেশটি বিনামূল্যে বাংলাদেশকে 30,000 টন পটাশ সার দিচ্ছে? রাশিয়া। শরণার্থী কনভেনশন কত সালে গৃহীত হয়? শরণার্থী কনভেনশন 1951 সালে গৃহীত হয়। কারাকোরাম হাইওয়ে কোন দুটি দেশ জুড়ে অবস্থিত? কারাকোরাম হাইওয়ে চীন ও পাকিস্তান দেশ জুড়ে অবস্থিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা আদান প্রদানের অ্যাপ চিঠি.মিন এর উদ্ভাবক কে? এর উদ্ভাবক হচ্ছে সাজিদ হাসান। ঢাকায় নিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূত কে? ঢাকায় নিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূত হচ্ছেন নিকোলাস ইউকস। অনূর্ধ্ব 20 সাফ চ্যাম্পিয়নশিপ 2024-এ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? অনূর্ধ্ব 20 সাফ চ্যাম্পিয়নশিপ 2024-এ চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ।
প্যারিস অলিম্পিক 2024 এর সর্বোচ্চ পদকজয়ী দেশ কোনটি? প্যারিস অলিম্পিক 2024-এ সর্বোচ্চ পদকজয়ী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। প্যারিস অলিম্পিক 2024-এ অংশগ্রহণকারী দল কতটি? প্যারিস অলিম্পিক 2024 এ অংশগ্রহণকারী দল হচ্ছে 206টি। 13তম বিশ্বকাপ ক্রিকেটে অস্ট্রেলিয়া কতবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে? 13তম বিশ্বকাপ ক্রিকেটে অস্ট্রেলিয়া ষষ্ঠবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে। 20তম এশিয়ান গেমস 2026 কোন দেশে অনুষ্ঠিত হবে? 20তম এশিয়ান গেমস 2026 নাগোয়া, জাপানে অনুষ্ঠিত হবে। 2031 সালে 15তম বিশ্বকাপ ক্রিকেটের আয়োজক দেশ কোনটি? 2031 সালে 15তম বিশ্বকাপ ক্রিকেটের আয়োজক দেশ হচ্ছে বাংলাদেশ। টেনিসে ইউএস ওপেন 2024-এ পুরুষ এককে চ্যাম্পিয়ন কে? টেনিস ইউএস ওপেন 2024-এ পুরুষ এককে চ্যাম্পিয়ন হয়েছেন নোভাক জকোভিচ। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সেই সাথে চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। সো কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।